এই দেশে বিয়ে করলে আপনার করতে হবে না কোনো কাজ, আপনার দায়িত্ব শুধু এই নারীদের বিয়ে করে সংসার করা এবং তাদের আদর ভালোবাসা দেওয়া। এই দেশের ডিভোর্সি নারীদের বিয়ে করলে পাবেন মোটা অঙ্কের টাকা, সাথে বাড়ি, গাড়ি ও চাকরির সুব্যবস্থা। তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন ও কমেন্ট করে জানাবেন আপনি যেতে চান কিনা। যারা কোনো কাজ করতে চান না কিন্তু বিদেশে নিজেদের স্থায়ীভাবে সেটেল করার চিন্তা করেন, তারা এই সুযোগটি নিতে পারেন। বাংলাদেশ সহ বিভিন্ন দেশের পুরুষদের জন্য রয়েছে এমনই সুখবর। বিয়ের ক্ষেত্রে সৌদির নারীদের পছন্দের শীর্ষে রয়েছেন বাংলাদেশি পুরুষেরা। সৌদি পুরুষদের চেয়ে বিদেশি পুরুষ বিয়ে করলে সামাজিক ও সাংস্কৃতিক অনেক স্বাধীনতা পাওয়া যায় বলে বিশ্বাস করেন সেই দেশের নারীরা। ফলে দিন দিন বিদেশি পুরুষ বিয়ের সংখ্যা বাড়ছে সৌদি আরবে। সম্প্রতি এক জরিপ রিপোর্টের উদ্ধৃতি দিয়ে এ খবর দিয়েছে সৌদি আরবের প্রভাবশালী গণমাধ্যম আরব নিউজ। প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি পুরুষদের স্বামী হিসেবে কমই পছন্দ করেন সে দেশের নারীরা। দাম্পত্য জীবনে স্থিতি ও নিরাপত্তার জন্য সৌদি নারীরা বেশিরভাগ ক্ষেত্রে বিদেশিদেরই স্বামী হিসেবে গ্রহণ করতে চান। অধিকাংশ সৌদি নারী চান না তাদের বিয়ে ডিভোর্স কিংবা স্বামীর বহু বিবাহের কারণে শেষ হোক। এছাড়া ভিনদেশিদের বিয়ে করলে একটি নির্দিষ্ট বৃত্তের বাইরে গিয়ে সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে স্বাধীনতা পাওয়া যায়। সেজন্যই স্বামী হিসেবে বাংলাদেশি পুরুষদেরই বেশি পছন্দ সৌদি নারীদের। যারা সৌদি আরবে আছে তারা চাইলে সেখানকার নারীদের বিয়ে করতে পারেন এবং স্থায়ীভাবে বসবাসের সুযোগ পাবেন। যারা বাংলাদেশ অথবা বিভিন্ন দেশে আছেন তাদের জন্য উপায় হলো অনলাইনে বিয়ের আবেদন করা এবং আপনাকে যদি কেউ যোগ্য বলে মনে করে অবশ্যই আপনার ভাগ্য খুলে যাবে। তবে উপসাগরীয় নয় এমন দেশগুলোর মধ্যে ইয়েমেনের পুরুষরাই বেশি বিয়ে করছেন সৌদি নারীদের। এছাড়া সৌদি নারীরা পাকিস্তানিদেরও বিয়ে করেছেন। অনেক সৌদি নারীর কাছে সৌদি নন এমন পুরুষদের বিয়ে করাটা অনেকটা স্বপ্ন সত্যি হওয়ার মতন বিষয়। তবে এক্ষেত্রে আর্থিক অসচ্ছলতার বিষয়টিও মাথায় রাখতে হয়।